ভারত চায় না আমাদের বাংলাদেশ উন্নত হোক। তো উন্নত হওয়ার জন্য তো এটাই সবচেয়ে বড় বাধা, দুর্নীতি। আর জামাত নেতৃবৃন্দ দুর্নীতি করে না। আয় যদি কমও হয়, বাজেট যদি কমও হয়, আমরা যদি দুর্নীতি না করি তাহলে এদেশ অনেক দূর এমনিই এগিয়ে যাবে, এটা খুব স্বাভাবিক। অপরদিকে ওরা ইসলাম ফোবিয়া রোগে ভুগে, এরা ইসলাম চায় না, অথচ বাংলাদেশের মানুষ ইসলাম চায়। এদেশের মানুষ নামাজ পড়ে না, মসজিদে যায় না, আরো অনেক কিছু মানে না, কিন্তু দিন শেষে এদেশের মানুষ ইসলাম কিন্তু চায়। এটা অসরার মধ্যে থাকবে, এদেশ উন্নতির দিকে এগিয়ে যাবে না। এইটা তারা নিশ্চিত করে বাংলাদেশের উন্নতি অগ্রগতি এটাকে থামিয়ে দিতে চায় এবং বাংলাদেশের ইসলামের অগ্রগতিকে থামিয়ে দিতে চায়। এগুলোই হচ্ছে মূলত বামদের এই পরিকল্পনার। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত আমার প্রাজ্ঞ সঞ্চালক প্রিয় মনির ভাই, আমার প্রিয় মানুষ আরিফ বিল্লাহ ভাই, মাওলানা মির্জা ইয়াসিন আরাফাত ভাই, জনাব নুরুজ্জামান ভাই সহ দেশ প্রবাস থেকে যারা শুনছেন দেখছেন, আমি সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। সংক্ষেপে কিছু কথা বলতে চাই, জরুরি কারণে আমাকে একটু বের হতে হবে, আমি পরে পারলে আবার ঢুকবো ইনশাআল্লাহ। ওই যে প্রথম যে কথাটা আমাদের আরিফ বিল্লাহ ভাই বলেছেন যে তাদের কাজটা হলো যে আমাদের মাঝে ঝগড়া লাগানো। আমাদের এখানে বহুদলীয় গণতন্ত্রের চর্চা চলছে, আমাদের সাথে একে অপরের সাথে মতের ভিন্নতা থাকবে, কিন্তু বলেন তো এদের এই বাংলাদেশের শিক্ষার জন্য, বাংলাদেশের সংস্কৃতির জন্য, বাংলাদেশের অর্থনীতির জন্য, রাজনীতির জন্য, সমাজ বিনির্মাণে এদের আসলে কোনো ভূমিকা আছে কিনা যদি প্রশ্ন করা হয়, উল্লেখযোগ্য কোনো ভূমিকা তাদের দেখানো যাবে না। এরা মূলত পেছন থেকে রাজনীতি করে, পেছন থেকে কিভাবে ইসলাম ধ্বংস করা যায় এটাই তাদের মূল কাজ। এরাই কিন্তু ওই শাহবাগ কায়েম করে বাংলাদেশে জামাত নেতৃবৃন্দ নয়, মূলত জামাত নেতৃবৃন্দের হত্যার মাধ্যমে এই যে এটাকে কি হত্যা বলে, মব জাস্টিস, তারা কিন্তু কায়েম করতে সহযোগিতা করেছে। এবং তারই ধারাবাহিকতায় বাড়তে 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 শেখ হাসিনা যখন দেখলো সবকিছুই তো করা যায়, এভাবেই কিন্তু পর্যায়ক্রমে শেখ হাসিনা শেখ হাসিনা হয়েছে। তার মানে শেখ হাসিনা এই পর্যায়ে স্বৈরাচার হওয়ার পিছনে তাদের একটা হাত কিন্তু এখানে আছে। আর আজকে বাংলাদেশে আমরা যে ট্যাগিং এর রাজনীতি করি, আওয়ামিলীগ এই যে জামাত ইসলামকে রাজাকার রাজাকার বলে বলে ভারত পালিয়ে গেল, এই আওয়ামী লীগের সাথে যখন জামাত ইসলাম জোট ছিল, যখন জামাতকে ছাড়া ক্ষমতায় যাওয়া যায়নি, তখন জামাত ইসলাম রাজাকার ছিল না। বিএনপির ছাত্র সংগঠনের সেক্রেটারি যে কথা বললো, তার বাবা আওয়ামিলীগ করে, সবাই এটা বলে, আমি বলি না, যাই হোক বিভিন্ন মিডিয়া এটা এসছে। এখন এই যে আওয়ামী লীগের সন্তান হয়ে আসে ছাত্র দলের এত বড় পোস্ট হোল্ড করে, সেই জায়গায় ছাত্র দলের মতো এত বিশাল সংগঠন কিভাবে তাকে এই জায়গায় দিয়েছে? এখন যেমন কাদেরের মতো যে সমস্ত লোকেরা একসময় শিবির করতো, এখন আবার ভিপি হওয়ার জন্য শিবিরের পিছনে লেগেছে। এখন সেও আসলে এরকম কোনো গোপন শিবির কিনা এটাও দেখার বিষয়। নিজের শিবির প্রমাণ না করার জন্য, মানে আমি কোনোভাবেই শিবির না, এটা প্রমাণ করার জন্য এরকম উল্টাপাল্টা বলে কিনা সেটাও বিষয়। কারণ তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া তিনারা যে বিবৃতি এই সমস্ত জাতীয় নেতৃবৃন্দের ব্যাপারে দিয়েছেন, এরপরে আর কোনো কথা থাকে না। তারা জাতির সামনে এটা পরিষ্কার করেছেন। এই ছাত্রদল বর্তমান যারা নেতৃত্বে আছে, তারা কি তাহলে খালেদা জিয়াকে অন করেন না, তারেক জিয়াকে অন করেন না? আর যদি বলেন ওই আদালতের এই বিচারগুলো সঠিক, তাহলে ঠিক আছে, তাহলে আপনারা সাকা চৌধুরীকেও যুদ্ধাপরাধী মেনে নেন, রাজাকার মেনে নেন, তাহলে আপনারা এটাও মেনে নেন খালেদা জিয়াকে যে আদালতের রায়ের মাধ্যমে খালেদা জিয়াকে এতিমের মাল তসরুপ করেছেন, এতিমের মাল চুরি করেছেন মর্মে যে রায় দিয়েছে, তো সেটাকে আপনারা মেনে নেবেন। সেটা তো আমরা জামাত ইসলামের লোক যারা আছে বাংলাদেশে, জামাত ইসলামীও তো খালেদা জিয়াকে পরিচ্ছন্ন রাজনীতিবিদ মনে করেন, কখনো এটা মনে করেন না। তাহলে আপনারা কি ওইটা মেনে নেবেন? এরপরে আপনাদের যে দেশনায়ক তারেক রহমান, তাকে নিয়ে আদালতের যে মূল্যায়ন, আপনারা কি সেটা মেনে নেবেন? আমি সেই শব্দগুলো এখানে আমার মুখে উচ্চারণ করে তিনার মতো সম্মানিত মানুষকে আমি অসম্মানিত করতে চাই না। তো সেগুলো কি আপনারা মেনে নেবেন? যদি মেনে না নেন, তাহলে এই বামদের ফাঁদে পা দিয়ে আপনারা রাজনীতি কেন করেন? আজকে গত একটা বছর ধরে বাংলাদেশে যখন গণতন্ত্র চর্চার মোটামুটি পরিবেশ হয়েছে, এই পরিবেশ হওয়ার পরে আমরা যেটা দেখেছি, ছাত্র শিবির এবং ছাত্র দলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি আমরা মূল্যায়ন করি, আমরা দেখেছি ছাত্র শিবির মোটামুটি চোখে পড়ার মতো অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ করেছেন এবং ছাত্রদল বেশ কয়েকটা উদ্যোগ নিয়েছেন যেগুলো প্রশংসার দাবি রাখে। কোনো সমস্যা নাই, যে যেই দলই করুক না কেন, যে আদর্শে বিশ্বাসী হোক না কেন, যেই ভালো কাজ করবে আমরা তাকে সাধুবাদ জানাবো, স্বাগত জানাবো। কিন্তু এই ভালো কাজের চাইতে বেশি যেটা করেছে, সাদিক কায়েম যেটা বলেছে যে ছাত্র দলের সভাপতি সেক্রেটারিকে যদি বলা হয় শিবির শব্দটা বাদ দিয়ে বক্তৃতা দেন, তাহলে তারা 1 মিনিটের বেশি বক্তৃতা দিতে পারবে না। এটা কেন বলেছে? তার মানে শিবিরের এই দোষ, ওই দোষ, ওই দোষ, ওই দোষ, এগুলাই আপনার সারাদিনের রাজনীতি। কেন রে ভাই? আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করবেন, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করবেন, আপনি ভালো কিছু নিয়ে প্রেজেন্ট হন না তাদের সামনে। আজকে ভালো কাজের প্রতিযোগিতা হোক না। এই ঘটনাগুলো কেন হয়েছে আমরা তো জানি। এই সব কিছুর মূলে হচ্ছে ডাকসুর নির্বাচনটা কি কোনোভাবে বন্ধ করে দেওয়া যায় কিনা, এটা কিন্তু একটা অন্যতম বড় কারণ। ছাত্র শিবির ওই জায়গায় একটা ভালো খেল দেখিয়েছে, এদের নেতৃবৃন্দের ছবি নামিয়েছে, ঠিক আছে, ছাত্র শিবির বিশৃঙ্খলা না করে একদম বুদ্ধিভিত্তিক জবাব দিয়েছে। শেখ খালেদা জিয়া এই ব্যাপারগুলোতে, এই জাতীয় নেতৃবৃন্দের ব্যাপারে কি মূল্যায়ন করেছে সেটা এখন ওই জায়গায় তারা রিপ্লেস করেছে। তারপরে যেই সমস্ত সাক্ষীরা নিজের ছেলের নাম বলতে পারে না, কিন্তু আদালতে গিয়ে সাক্ষী দেয়, অথচ সে তার নিজের ছেলের নাম বলতে পারে না। সে বলে 5 কিলোমিটার দূর থেকে আমি দেখেছি দর্শন করেছে। 5 কিলোমিটার দূর থেকে কেমনে দর্শন করে, কেমনে দেখে? তারপরে কোন গাড়িতে আসছেন গাড়ির নাম বলতে পারে না, আজকে কি বার সেটা বলতে পারে না, আজকে কয় তারিখ সেটা বলতে পারে না। ওদের এই সমস্ত ভুয়া সাক্ষীর ভিত্তিতে জামাত নেতৃবৃন্দুর এই ফাঁসির ব্যবস্থা করা হয়েছে। এটা জাতির সামনে পরিষ্কার। আজকে ট্যাগিং এর রাজনীতি যদি বন্ধ না হয়, ট্যাগিংটা কেন হচ্ছে এটা আরেকটা কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশে ভালোর চর্চা করতে দিতে চায় না, এই দেশে গিয়ে যাক এটা চায় না।
আমি দেখেছি আমার ইউনিয়নে জামাতের চেয়ারম্যান ছিল, সে জায়গায় তাকে এমপির পক্ষ থেকে যে সুযোগ সুবিধাগুলো দেওয়ার কথা, বাজেট দেওয়ার কথা, সুবিধাগুলো দেওয়ার কথা, এই সুবিধাগুলো তাকে সেভাবে দেওয়া হতো না। কিন্তু তারপর আমি খেয়াল করেছি পাশের অন্যান্য ইউনিয়ন থেকে তার কাজের পরিমাণ বেশি ছিল, কারণ 1% ছিল, সরকারি একটা কমন যে বরাদ্দ ছিল সেগুলা ছিল। তাহলে এগুলা দিয়ে যদি এত উন্নয়ন করা যায়, তাহলে যদি সে পরিপূর্ণ পেত তাহলে কত উন্নয়ন করা যেত। আমি ছোট্ট একটা উদাহরণ দিলাম। ঠিক তেমনি ভাবে বাংলাদেশের বড় সমস্যা হচ্ছে অসাধু রাজনীতিবিদ, যারা দেশকে খেয়ে একেবারে লুটিপুটে যুগে যুগে শেষ করছে। ওরা চায় না এখানে ভালো নেতৃত্ব আসুক। জামাত নেতৃবৃন্দুর রাজনৈতিক সিদ্ধান্তটা ভালো ছিল না মন্দ ছিল সেটা আলাদা আলোচনার বিষয়, কিন্তু জামাতের এই নেতৃবৃন্দ কোন ধরনের ধর্ষণ, লুটতরাজ, মানুষ খুন, কোন ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত ছিল না। এটার ন্যূনতম প্রমাণ কেউ কিন্তু দিতে পারে নাই। গড়পত্তা প্রমাণ দিয়েছে, প্রমাণ সহ একজন নারী এসে দাঁড়িয়ে বলতে পারেনি আমি চিনি, আমি জানি ওই ব্যক্তি আমাকে ধর্ষণ করেছে, এমন একজনও বলতে পারে নাই। অথচ ওরা নাকি লক্ষ লক্ষ নারীর ধর্ষণকারী। যাই হোক, এ সব হচ্ছে ভুয়া। মূল কথা হচ্ছে জামাতের যারা এমপি ছিল এই যাবৎকালে, জামাতের এমপিরা দুর্নীতিমুক্ত, এটা সবাই স্বীকার করে। জামাতের চেয়ারম্যানরা, উপজেলা চেয়ারম্যানরা, ভাইস চেয়ারম্যানরা দুর্নীতিমুক্ত। এরা দুইটা জিনিসকে ভয় পায়। একদিকে হচ্ছে ভারত চায় না আমাদের বাংলাদেশ উন্নত হোক, তো উন্নত হওয়ার জন্য তো এটাই সবচেয়ে বড় বাধা, দুর্নীতি। আর জামাত নেতৃবৃন্দ দুর্নীতি করে না। আয় যদি কম হয়, বাজেট যদি কম হয়, আমরা যদি দুর্নীতি না করি তাহলে এদেশ অনেক দূর এমনিই এগিয়ে যাবে, এটা খুব স্বাভাবিক। অপরদিকে ওরা ইসলাম ফোবিয়া রোগে ভুগে, এরা ইসলাম চায় না, অথচ বাংলাদেশের মানুষ ইসলাম চায়। এদেশের মানুষ নামাজ পড়ে না, মসজিদে যায় না, আরো অনেক কিছু মানে না, কিন্তু দিন শেষে এদেশের মানুষ ইসলাম কিন্তু চায়। এটা অস্বীকার করার সুযোগ নেই। আমরা তো জনগণের রাজনীতি করি, জনগণের সাথে মিলি মিশি, জনগণের জন্য কাজ করি। এদেশের মানুষ কিন্তু ইসলাম চায়, ইসলামকে পছন্দ করে। আমরা ইসলামকে দেশের মানুষের কাছে সেভাবে পৌঁছে দিতে হয়তো পারিনি, এটা আমি সহ আমাদের ব্যর্থতা, কিন্তু এদেশের মানুষ ইসলাম চায়। এরা চায় আমাদের মাঝে ঝগড়া লাগিয়ে দিয়ে তারা কিছু করতে পারবে না। জাতীয় জায়গায় একটা সংকট তৈরি হওয়া, বাংলাদেশ সবসময় সংকটের মধ্যে থাকবে, ঝগড়ার মধ্যে থাকবে, এদেশ উন্নতির দিকে এগিয়ে যাবে না। এইটা তারা নিশ্চিত করে বাংলাদেশের উন্নতি অগ্রগতি এটাকে থামিয়ে দিতে চায় এবং বাংলাদেশের ইসলামের অগ্রগতিকে থামিয়ে দিতে চায়। এগুলোই হচ্ছে মূলত বামদের এই পরিকল্পনার মূল কথা।